অবস্থা নাজেহাল।
লাইভ তো আসছে।
ঠান্ডা, জ্বর, কাশি সব লেগেই আছে।
কিন্তু জ্বরে বসেছিল জ্বর আর
জ্বরের বড়ি এনে রাখা হয়েছে।
বলে দেখে নাই বাজারে।
তো ভাষ্যকারের অবস্থাও খারাপ।
সেটা খেয়েছিলাম না, মাথা জ্বালাচ্ছে হালকা।
লাইভ তো আসছে।
হ্যাঁ, হবে না কেন, অবশ্যই।
Sing song, sing song. One sing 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 song. Video করতেছে, লাড্ডু খাও।
তুই তো পারলি না খাতি, সে তো দুই দিকে কবট কবট করে গিলে লাগবে।
কাজে ফাই দিচ্ছি, যখন ক্যামেরা ফিট করে চলে যাচ্ছে। কাজে ফাই
আমি তাই লাইভ দেখতেছি, দাঁড়া।
লাইভ বন্ধ হয়ে যাবে।
লাইভ দেখো ওইখানে।
কাজ চলতেছে কিনা ঠিক মতো, ক্যামেরার কাজ করতেছে।
কষা হবে কষা। ধর ধর, ভাঙবে না, ধর মাছ ধরে দিছি।
একটু করে বক বক করে আসি। গাইজ আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন সবাই। এটা আমার চ্যানেলের প্রথম লাইভ। চ্যানেল খোলার পর থেকে এখন পর্যন্ত একটা লাইভও করতে পারি নাই। তো আজকে এখানে কাজ করছি, কাজের উদ্দেশ্যে কাজ আসলে কিভাবে করতে হয় এই শীতের সকালে জ্বর, ঠান্ডা, কাশি নিয়ে নাপা এক্সট্রা, নাপা এক্সটেন্ড, অ্যান্টিবায়োটিক ইত্যাদি ইত্যাদি ওষুধ খাওয়ার পরে মানে এক ধরনের যন্ত্রণার মাঝেও যন্ত্রণাকে ভোগ করার জন্য, যন্ত্রণাকে তাড়ানোর জন্য যে কাজ করতে হয়, এটাই বাস্তব, এটাই জীবনের বাস্তবতা। সেই বাস্তবতার সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্য আজকে লাইভে আসা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমার চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা 212 প্লাস। আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক ভালোবাসা, অভিনন্দন, যারা এতদিন আমার সাথে ছিলেন। এত ছোট মাপের একজন ইউটিউবার যে বড় আশা নিয়ে চ্যানেলটা খুলেছিল, অল্প সংখ্যক পরিবার, তারপরেও সকলকে জানাচ্ছি আন্তরিক অভিবাদন। আমার সাথেই থাকুন এবং উপভোগ করুন জঘন্য লাইভ। আমার জঘন্য লাইভ দেখার জন্য আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
লাইভ পয়েন্ট আর আসছে না তো, নোটিফিকেশন আসেনি তো।
দেখো চ্যানেলের লোগো, যেটা লোগোর উপর লাল উঠে রয়েছে।
না।
এতক্ষণ তো কথা কয়ে আসলাম, লস লস কথা বললাম নাই, বুঝলাম না কিছু। ও কোনটা আছে চ্যানেলে? Baroypara TV.
লাইভ চলছে, জঘন্য লাইভ না, এইটুকু হতেই পারে।
এ মা পাইনি তো।
জঘন্য লোক। Baroypara TV.
ইংলিশ লা।
পাও নাই?
ইংলিশ লা।
ইংলিশে Baroypara TV অথবা BTV দিয়ে সার্চ দাও।
হ্যাঁ, BTV দিলে আসে না। BTV দিলে তো BTV.
কোনোটা যে কাটিয়ে আনলি তুলি কি
বারোইপাড়া লেখো,
বারে
এইটুকু
বাড়ি ভাড়া কি BA?
BA হয় ROY
B কি বড় হাতের দেবো? BA ROY।
Barai PARA না,
Space দেবো? PARA।
হ্যাঁ পাড়া
এই রবুল, এই
স্পেস দেবো?
বড় হাতের টি স্পেস ছাড়া
লেলা, এই সাহেবরা লেলা না, পানি নেই, পানি।
ছোট হাতের ভি।
টি ভি বড় হাতের
আর কিছু?
না, এটুকু আসছে।
এই আসে তো দেখো।
দর্শক, 3 দিন ধরে চারজন করে 3 দিন ধরে এতটুকু পরিমাণ গর্ত খোঁজা হয়েছে।
পানি দিলি
গর্তের লেন্থ হচ্ছে মাটির তলা থেকে উপর পর্যন্ত
উঠে উঠে গেল।
7 ফুট, 7 ফুট প্লাস। এখানে টোটাল 10 ফুট গভীরতা হবে। দেখতে পাচ্ছেন ভূগর্ভস্থ যে পানি থাকে সেটা চুয়াই চুয়াই এতটুকু উঠেছে, হাঁটু পর্যন্ত উঠে গিয়েছিল, সেটা বালতি দিয়ে পানিগুলো ফেলে দেওয়া হয়েছে।
এখানে যে ওরকম কায়দায় পাড়াতে আসছে না, যদি মাটির কাছে এখানে পাড়া দেবে না, পাড়া দিলে তো ওরকম হয়ে যাচ্ছে,
এখন বর্তমান অবস্থা এরকম।
তো ওই পানি এক কোনা চলে যাবে সেরকম কায়দায় তো।
যাচ্ছে তো সেরকম কায়দায় তো রয়েছে। এখানে যাচ্ছে না, পা ওই বেড়ে যাচ্ছে, বুঝিস নি? জায়গা ফেলনা হতো এক কোনাতে যাচ্ছে।
আসতো না তো কি লুকিয়ে এলাম আমি।
লাইভ সেভ করবো কিরকম?
এই কেদা কেদি সব কিছু উপরে রাখতে হবে। ও পানি নিয়েছিস? দুজনের বড় লম্বা কথা হয়ে গেছে, এখানে এসে ফোনটি বাড়ি করতে দিয়ে বললাম যাই সব করে পানি নিয়ে আর উপরে চলে গেছে কথা কওয়ার সময়। জল তো এখানে দেখলাম।
ওই ডিরাম ভরা পানি রয়েছে।
এই বাপু, ওরে তো ওই যে জগ নিয়ে তো বেলা বাজে 11টা, এখানে এসে ফোনটি বাড়ি করে যা পরে গিয়া। বাবু তুই আগে ফোনটি বাবা হাতে পানি নিয়ে আয়। এখানে নিচেই থাকতে কইছি, কোয়ানো থাকছি।
আবার ভিডিও পেছনে চলে গেল নি? সব ঠিক আছে, কিন্তু আমি লাইভ সেভ করবো কিভাবে?